তো আমরা আজকে যাচ্ছি বাজারসো শ্রী"কৃষ্ণের চরণ চিহ্ন আছে সেটা দর্শন করতে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। খাগড়াঘাট থেকে নটা পনেরোতে ট্রেন। তো আমরা এখন হ্যাঁ বেরিয়ে পড়েছি, এখান থেকে আমরা টোটোতে করে খাগড়া স্টেশন যাব। হরে কৃষ্ণ। আর আমার সাথে যাচ্ছে আমার মা আর আমার বড়দিদি। অ্যান্ড মুহূর্তে পেয়েছি ট্রেন, পুরো আমরাও চেপেছি আর ট্রেনও ছেড়েছে। নটা ষোলোতে, আমরা নটা চোদ্দোতে স্টেশন পৌঁছেছি। আমার দিদির অবস্থা, আমার মায়ের অবস্থা। ট্রেনে লাফাতে লাফাতে এসেছি। ও হাঁপিয়ে গেছি ফাইনালি। আমার মা এক্সপিরিয়েন্স বলছে, বলো মা, বলো বলো।
বলছে দু মিনিট বাকি, দেখছি ট্রেন ঢুকে গেছে। এবার কি করে ছুটছি আর গোপালকে ডাকছি, ডাকতে ডাকতে ঠিক পাবো ট্রেন। দিয়ে এসে এবার একটা বয়স্ক লোক বলছে, আরে আগে ওকে উঠিয়ে দাও, নাহলে ও পাবেই না ট্রেনটা। আবার একটা ছেলে ছুটতে ছুটতে আমাকে ট্রেনের কাছে। দিয়ে আমরা এসে গোপালের কৃপা যেই উঠলাম অমনি শুনি সেল মেরে দিল।
তো মা হরি বল। চলো নেমে পড়েছি বাজারসো স্টেশন। এবার এখান থেকে কিসে যাবো মা? টোটোতে করে যাবো। কত টাকা ভাড়া? দশ টাকা। আজকে এতটা তাড়াতাড়ি এসেছি যে আমরা টিকিট কাটবো কিনা সেই কনফিউশনে ছিলাম, কারণ ট্রেন ছেড়ে দেবার একটু পরে। তো ফাইনালি অনেক বার্গেনিং করে তিরিশ টাকা করে ভাড়া চাইছিল, তো সেটা না করে পঁচিশ টাকা ভাড়াতে আমরা এখন মন্দিরে যাওয়ার জন্য টুকটুকে চেপেছি। পঁচিশ টাকা এই কারণে নিচ্ছে, কারণ দূর আছে এখান থেকে অনেকটা মন্দির। তো চলো, ওখানে আবার মন্দিরে বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি, ওখানে গোপাল সবসময় ঘুমাতে থাকে। তো চলো আমরা এখন ওখানে গিয়ে মন্দিরে দর্শন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর একটু বাকি আছে। এখানে একটা মন্দির খুব সুন্দর করে করা আছে, চলো অনেকটা দূর পথ আছে, মাটির রাস্তা, গ্রাম।
তো টুকটুক থেকে নামলাম, পঁচিশ টাকা ভাড়া দিলাম এক একজনের। তো যাই হোক, এখানে মন্দিরটাই নেমে পড়েছে। এখানে মন্দিরের কাজ চলছে, মন্দিরটা নতুন করে সুন্দর করে বানানো হচ্ছে। আর মন্দিরটার ভেতরটা খুবই সুন্দর। এর সামনে যে দুটো জায়গা দেখছো, ওই দুটো জায়গা এখন বানানো চলছে, পরে ওখানে মনে হয় বিগ্রহ নিয়ে আসবে। আর এই মন্দিরটার যারা বংশধররা আছে তারা এই যে এই বাড়িগুলোর মধ্যে থাকে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে আগে একটু দর্শন করে নিই, আর কখন চরণ চিহ্ন দেখাবে সেটাও জেনে নিয়ে আমরা চারিদিকটা দর্শন করব। তো চলো, হরে কৃষ্ণ। তো অবশেষে আমরা মন্দিরের ভেতরে প্রায় চলে এসেছি। চলো ভগবান দর্শন করে নিই। হরে কৃষ্ণ। তো মন্দিরে যে চরণ চিহ্ন আছে সেই চরণ চিহ্ন দেখাবে বললো যে প্রায় একটা বেজে যাবে দর্শন পেতে পেতে। তো তার জন্য আমরা মন্দিরের চারিপাশটা, মানে মন্দিরের ভেতরেই এতটা বড় এলাকা নিয়ে মন্দিরটা আছে যে পুরো গলি গলি ছোট ছোট সেই রাজমহলগুলো যেরকম ছোট ছোট গলির মতন ঘরগুলো থাকে সেরকম টাইপের। তো সেই জন্য এগুলো দর্শন করছিলাম, অনেক সময় যেহেতু হাতে আছে সেই জন্য। তো চলো এরপরে পরিক্রমা করে নিই।
এখানে যে মন্দির দর্শন করতে এসেছিলাম সেটা হচ্ছে গিরিধারী গৌরী মানে গিরিধারী মন্দির। তো এখানে ভগবানের চরণ চিহ্ন আছে, কিন্তু মন্দিরে মানে সেবাটা তাদের পরিবারে ভাগ করা হয়েছে, যার কারণে এটা হ্যাঁ যার যখন ভাগ করে তার সেরকমভাবে মন্দির বন্ধ হয়। যাই হোক, একজন আছেন যিনি মানে মা যখন এসেছিলো, মা তখন এখানে শুনেছিল যে এগারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা সকাল সকাল এসেছি। তো এখন যাদের মানে ভাগে পড়েছে, মানে পালি পড়েছে ভগবানের সেবা করার, তারা এখন দেরি করে ভোগ লাগায়, ওই একটা পৌনে একটা কি দেড়টার দিক করে। তো ততক্ষণ অবধি মানে ভোগ যতক্ষণ না মন্দিরে ঢুকছে ততক্ষণ অবধি ভগবানের কিন্তু চরণ দর্শন হবে না। যখন মন্দিরে ভোগ উঠবে তার মধ্যেই মানে ওই দশ পনেরো মিনিটের মধ্যেই ওই একবারই মন্দির খুলে মন্দিরের ভেতরে চরণটাকে দর্শন করানো হয়। আর এমনি যদি বিগ্রহ দেখতে চাও তাহলে বিগ্রহ দেখতে চাইলে বাইরে থেকেই দর্শন করা যাবে, কিন্তু যদি চরণ দেখতে চাও তার জন্য তোমাদেরকে ওই যে বললাম এখন কখন কার পালি পড়বে সেটা তো জানা নেই।
তো সেই জন্য অবশ্যই হাতে সময় নিয়ে এসো, তবে দুপুরের মধ্যে, দুপুর বলতে একটার মধ্যে দর্শন হয়ে যাবে সেই চরণ চিহ্ন। তবে তোমাদেরকে একবার বলে রাখতে হবে এখানে যারা আছেন তাদেরকে যে আমরা কিন্তু চরণ দর্শন করব বলে এখানে অপেক্ষা করছি, কারণ ওনারা কোন মুহূর্তে দেখিয়ে দিবেন ভোগটার উপর ডিপেন্ড করছে, তো কখন রান্না হয়ে যাবে, রান্না হয়ে গেলেই দুপুরের মধ্যে দেখিয়ে দিয়ে বন্ধ করে দেয়, আর সেদিনের জন্য কিন্তু বললেও করে দেয়, মানে দর্শন দেবে না। তো সেই জন্য আমরা এই মন্দিরেই অপেক্ষা করছিলাম। আর মন্দিরে এটা দেখলে রান্নাঘর, রান্না হচ্ছে, আর মন্দিরের চারিপাশটাই খুব সুন্দর, সেজন্য আমরা একটু চারিদিকটা দর্শন করে নিচ্ছিলাম। এখানে একটা শিব মন্দির দেখতে পেয়েছি, তো সেখানে দর্শন করতে এসেছি, কারণ আমাদের বৈষ্ণব ঠাকুর যেখানেই ভগবান বিরাজ করেন সেখানেই উনি থাকেন। তো চলো এরপরে আবার আমরা মন্দিরের ভেতরে গিয়ে অপেক্ষা করব। হরে কৃষ্ণ। ও সাথে আরও সুন্দর সুন্দর কথা আমরা জানতে পারবো, তো তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখো।
তো এখানে এখন যারা পালি মানে পুজোর পালিতে আছে তারা হচ্ছে গিয়ে শ্রীনিবাস ঠাকুরের চোদ্দতম বংশধর, মানে ওনার পরে একজন একজন করে চোদ্দ নম্বর বংশধর চলছে, তারাই এখন পুজো অর্চন করছে। তো এদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ভোগ ওঠার আগেই ওই চরণ দর্শন করবে। ভোগ যদি মানে উঠিয়ে লেগে যায় তারপরে কিন্তু আর দর্শন হবে না, যতই দূর থেকে আসো আর যতই মিনতি করো সেটা হবে না। অ্যাকচুয়ালি ভগবানের যদি কৃপা না থাকে সেটা তো অবশ্যই কোনো কিছু সম্ভব না। যাই হোক, এটা এদের এখানকার নিয়ম। তো অবশ্যই সময় নিয়ে এসো, আর পারলে সকাল সকাল এসো, কারণ অপেক্ষা করে তারপরে তোমরা যেতে পারো। আর আমাদের খাগড়া স্টেশন থেকে তো অনেক ট্রেন আছে পরপর, সেই জন্য আমাদের অসুবিধা হবে না। আমরা এখানে দর্শন করে তারপরে দুটো তিনটের দিকে ট্রেনে যাবো। তো আপাতত এখন অপেক্ষা করছি, ওনাদের রান্না হয়ে এসছে প্রায়, আর একটু পরে আমাদের দর্শন হবে। তো চলো, হরে কৃষ্ণ।
গিরিধারীর সম্বন্ধে একটু বলছি, তুমি যখন জানতে চাইছো। আমাদের বাড়িতে কৃষ্ণের বাঁ চরণ আছে, আর বৃন্দাবনে আছে রঘুনন্দন মন্দিরে ডান চরণ। আমাদের পূর্বপুরুষ শ্রীনিবাসাচার্য প্রভু, তার সম্বন্ধে আগে জানতে হবে। তারপরে শ্রীনিবাসাচার্য প্রভু বাবা গঙ্গাধর ভট্টাচার্য এবং মহাপ্রভু বাবা জগন্নাথ মিশ্র দুজনে সিলেটে ছিলেন। সিলেট থেকে ওনারা চলে আসছেন বাংলা, এই বাংলায়। এই বাংলায় এসে মহাপ্রভু প্রাচীন মায়াপুর যেটা, মিয়াপুর যেটা, সেইখানে থাকেন। আর শ্রীনিবাসাচার্য প্রভু গঙ্গাধরটা চাখুন্ডি বলে একটা গ্রাম আছে নদিয়ায়, সেখানে থাকতেন। শ্রীনিবাসাচার্য বাবা গঙ্গাধর ভট্টাচার্যের কোনো সন্তানাদি ছিল না, মহাপ্রভু দুজন সন্তানাদি ছিল, সন্তানাদি ছিল। আর গঙ্গাধর ভট্টাচার্য যখন শ্রীনিবাস ইয়েতে যান পুরীতে, তখন তার বয়স পঁচাত্তর এবং স্ত্রীর বয়স ষাট বছর। তখন তিনি মহাপ্রভু বলেন, আমি তোমাদের সন্তান নিয়ে জন্মগ্রহণ করবো এবং আমার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবো। তখন শ্রীনিবাসাচার্য প্রভু জন্মগ্রহণ করেন। শ্রীনিবাসাচার্য প্রভুকে বলা হয় চৈতন্যদেবের দ্বিতীয় কলেবর, এই কারণে। তারপর শ্রীনিবাসাচার্য প্রভু যখন ছোট তখন মা কাটোয়ার কাছে জাতিগ্রামে নিয়ে গিয়ে মানুষ করেন, সেখানে পড়াশোনা, অধ্যাপনা, বিয়ে থা সবই। তারপর ওখান থেকে উনি চলে যান বৃন্দাবনে দামোদর মন্দিরে। ওখানে যখন ভাগবত ভগবত তত্ত্বের আলোচনা করছিলেন, তখন ওনাকে এক রাখাল বালক গিরি গোবর্ধন বলে একটা পাহাড় আছে, সেখানে নিয়ে যান। সেখান থেকে সেখানে গিয়ে তিনি তিন যুগের স্বরূপ দেখেন, নারায়ণ রাম কৃষ্ণ দিয়ে দুটো চরণ চিহ্ন শ্রী গোস্বামীকে দেন বাঁ চরণ, ডান চরণ, আর শ্রীনিবাস প্রভুকে দেন বাঁ চরণ। শ্রীনিবাস আমাদের যেটা বাড়ি আছে পাথরপুরা ঈশ্বরী কুঞ্জ, সেখানে সেবা হতো। উনি দেহত্যাগ করলে ওনার অধস্থান পুরুষ কৃষ্ণনাথ ঠাকুর এখানে নিয়ে আসে। এটা গোবিন্দ দাস কবিরাজ, মহারাজ নন্দ কুমার, বাঁকুড়া যে বীরাম বীর, কলকাতা শোভাবাজার রাজারা, রাজশাহী রাজা, এবারই দীক্ষিত।
আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই হলো মোটামুটি।
তো ওই যে ইনি বাবা, উনি চোদ্দ নম্বর বংশধর। তো এখানে এই চরণ চিহ্ন উনি আমাদেরকে ডেকে আনলেন যে চলো দেখবে। তো আমরা এখান থেকে দর্শন করেছি। ওনার বাড়িতে অনেক চিত্রপট আছে। তো যিনি এনেছিলেন শ্রীনিবাস আচার্য, তিনি হচ্ছেন ইনি, ওনার চিত্রপট। আর এখানে ওনার সব বংশধররা পাশে, এনারা সব বংশধর। আর ওই যে চরণ চিহ্নটা, এখন আমরা মন্দিরের সময় হয়নি দর্শন করানোর, তো পরে আর একটু পরে আমরা দর্শন করবো একটু পরেই। তো এই সেই চরণ চিহ্নটা। চলো, হরে কৃষ্ণ। বংশ।
যিনি কি দুটো পাল্টাতে পারে?
তো চলো, আর সব থেকে মজার ব্যাপার যে এটা, যে উনি যিনি বংশধর উনি আমাদের সঙ্গে কথা বললেন এবং উনি ওনার এখানকার যে মাহাত্ম্যটা শ্রীনিবাস আচার্যের, যে উনি কোথায় চরণ পেয়েছেন না সব কিছু আমাদেরকে বললেন। ও তার থেকেও ইম্পর্টেন্ট আমরা এখানে একটা সারপ্রাইজ গিফট পেয়েছি, সেটা হচ্ছে এই যে চরণ চিহ্নের একটা চিত্রপট আমাদেরকে দিয়েছেন উনি। দর্শন তো করে মন ভরলো না, আরও দর্শন করার ইচ্ছে থেকেই যাবে। তো যাই হোক, দর্শন হলো মোটামুটি যেটুকু ভগবান কৃপা করলেন ততটুকু। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে, ভোগ লাগছে, আর দর্শন হবে না আজকের মতো এটুকুই, আবার আগামী দিন। তো এখন আমরা এখান থেকে টোটো করব, তো একটু হেঁটে যাই, কারণ গ্রাম্য এলাকাতে সবসময় টোটো পাওয়াটা অসুবিধাই। যাই হোক, দেখি টোটো কটার সময় পাচ্ছি, পেয়ে এখান থেকে চলে যাবো স্টেশনে, স্টেশন থেকে ট্রেন করে বাড়ি গোপালের কাছে। তো চলো, হরে কৃষ্ণ।
তা ভগবান যেটুকু কৃপা করে আমাদের দর্শন দিচ্ছেন তাতে খুব আনন্দ হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দরভাবেই গেল। এবার আমরা ফিরবো গোপালের কাছে। তো চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হবে আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো ততক্ষণ। হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদের শ্রীচরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।